শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন এই দেশ, এই জাতি এবং মুসলিম উম্মার সম্পদ। তিনি তাফসির মাহফিলগুলিকে একটা সংস্কৃতিতে রূপদান করেছিলেন। আজ সারা বাংলাদেশে কয়েক হাজার মুফাসসির আছেন, বক্তা আছেন, বিশেষ করে আইম্মে মাসাজিদ, খোতাবায়ে মাসাজিদ আছেন এবং নিয়মিত যারা দেশ এবং বিদেশে ওয়াজ নসিহত করেন এমন বক্তা অনেক আছেন, ইসলামিক স্কলার আছেন, আন্তর্জাতিক বক্তা আছেন। কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি তাফসির মাহফিলগুলিকে যেইভাবে করে একটা রূপদান করেছিলেন সেটা অনেকেই পারেননি বা আদৌ সম্ভব হয়নি। তিনি বিশেষ কিছু স্থানে বছরে 2 দিন 3 দিন করে যে তাফসির মাহফিল করেছিলেন সেটা কয়েক দশক ধরে চলছিল। বিশেষ করে চট্টগ্রামের প্যারেড গ্রাউন্ড ময়দানে 5 দিন ব্যাপী করে তিনি 29 বছর তাফসির মাহফিল করেছিলেন, যেখানে বাইতুল্লাহ শরীফের ইমাম প্রধান মেহমান হিসাবে দুইবার তাশরিফ এনেছিলেন। খুলনা সার্কিট হাউস ময়দানে তিনি প্রতি বছর তাফসির করতেন 2 দিন ব্যাপী, এটা তিনি করেছেন প্রায় 38 বছর। সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে প্রতি বছর 3 দিন করে তিনি তাফসির মাহফিল করেছিলেন এবং এটা চলছিল প্রায় 33 বছর ধরে। রাজশাহী সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে তিনি বছরে 3 দিন করে তাফসির মাহফিল করতেন, এটা চলছিল প্রায় 35 বছর ধরে। বগুড়া শহরে তিনি প্রতি বছর 2 দিন করে তাফসির মাহফিল করতেন, এটা চলছিল প্রায় 25 বছর ধরে। এবং বিশেষ করে রাজধানী ঢাকা, কমলাপুর এবং পল্টন ময়দানে 3 দিন করে তিনি বছরে তাফসির মাহফিল করতেন, এটা চলছিল প্রায় 34 বছর ধরে। এই যে কয়েক দশক ধরে, কয়েক যুগ ধরে একটা তাফসির মাহফিলে তিনি আলোচক হিসাবে কোরআনের তাফসির করেছেন এবং যে মাহফিলগুলি নিয়ে শত শত অমুসলিম কালেমা পড়ে ইসলাম কবুল করেছে, অনেক যুবকেরা ইসলাম সম্পর্কে জানতে পেরেছে, নামাজি হয়েছে, রোজাদার হয়েছে, দিনদার হয়েছে, দিন প্রতিষ্ঠার সংগ্রামে সামিল হয়েছে হাজারো যুবক। তিনি এইভাবে করে তাফসির মাহফিলগুলিকে যে রৌনক, যে রৌশন, যে সৌন্দর্য রূপদান করেছিলেন, এইরকম আর পাওয়া যায় না। আসলে তার তুলনা তিনি নিজেই ছিলেন, তার শূন্যস্থান পূরণীয় হওয়ার নয়। আজকে তার এই শাহাদাতের দিনে আমরা দোয়া করি আল্লাহ যেন এই দেশকে ইসলামের জন্য কবুল করেন এবং শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইকে তার খেদমতগুলিকে কবুল করে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করেন। আমিন।